হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা দেখে নিশ্চয়ই সবাই বুঝে গিয়েছেন আমি কোথায় গিয়েছি। হ্যাঁ, আমি গিয়েছিলাম জ্যাকাপ টাওয়ারে, আর এটা হচ্ছে চরফ্যাশনে। তো এটাকে অনেক সময় অনেকের ভিডিওতে দেখেছি, ছবিতে দেখেছি, বাট নিজ নিজে কাছে গিয়ে দেখার অন্যরকম একটা অনুভূতি ছিল। আর আমরা যেহেতু গিয়েছিলাম ওখানে শুক্রবারে, তাই হচ্ছে জ্যাকাপ টাওয়ারের লিফটের দরজা বন্ধ ছিল, যে কারণে আমি উপরে উঠতে পারিনি। কিন্তু দুঃখজনক বিষয়ের কাছে গিয়েও আমি উপরে উঠতে পারলাম না, আর তাই নিচে বসে একটু ভিডিও করে নিয়েছি। তা আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম যে ওনরা আসবে আসবে করে, যে বিকেল দিকে হয়তো বা আসবে। তো আমার অপেক্ষা অপেক্ষাতেই রয়ে গেল, ওনরা আর আসেনি। ওই দিন ওনাদের একটি মিটিং ছিল, যার কারণে ওনারা আর খোলেনি। আমি কিন্তু একেবারে জ্যাকাপ টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা, এখানে যে যে গিয়েছেন অবশ্যই তারা জানেন এই জ্যাকাপ টাওয়ারটা সম্পর্কে। আর সন্ধ্যার পরে এই জায়গাটা আরও নাকি অসাধারণ হয়ে ওঠে, কিন্তু যেহেতু আমি যেখানে গিয়েছি সেখান থেকে দূরত্বটা ভালোই, তাই আমি হচ্ছে ওই সন্ধ্যা পর্যন্ত ওখানে ওয়েট করতে পারিনি আর থাকিনি, কারণ আমি বেশ কিছুটা জায়গায় ওই দিন ঘুরেছি। আর শেষে আমি জ্যাকাপ টাওয়ারটা ঘুরে চলে এসেছিলাম। আর ওখানে জায়গাটা আসলেই অনেক সুন্দর ছিল, আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর আমার সাথে ছিল অন্ময়, বেচারা অনেক কষ্ট করেছে, অনেক দূর আমাদের গাইডলাইন হিসেবে ঘুরিয়ে দেখিয়েছে। আর এটা ছিল পাশেই একটা পুকুর, পুকুরটা আর পুকুরের পাড়েই হচ্ছে শহীদ মিনার ছিল, শহীদ মিনারটা। তো পুকুরটাতে অনেক লাইটিং করা হয় রাতের বেলাতে, আর এখানে দেখতে ভালো লাগে। আর ওখান থেকে জ্যাকাপ টাওয়ারটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, যদিও আমরা এর আগে রাস্তা থেকে যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, কিন্তু কাছ থেকে দেখা হয়নি। বাট ওরই পাশে ছিল একটা শিশু পার্ক, শিশু পার্কটাও অনেক সুন্দর ছিল, বাট ওখানেও আমরা ঢুকতে চেয়েছিলাম, ওই যে শুক্রবার থাকার কারণে সবই কিন্তু বন্ধ ছিল। তো ওখানকার লোকজন বলেছে যে এখানে আপনাদের আসতে হলে শুক্রবার ব্যতীত আসতে হবে, কারণ শুক্রবার দিনটা একটু অফ যায়। তাও নাকি বিকালবেলা খোলে, ওই দিন কিন্তু আর খুলেইনি। আল্লাহ হাফিজ সবাই।